নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Stock Market Bengal. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম যে এখান থেকে দুটো সিচুয়েশন হতে পারে, যে জায়গাটায় লো হয়ে দাঁড়িয়ে আছে সেখান থেকে বাউন্স ব্যাক হতে পারে। যদি বাউন্স ব্যাক দেখেন তাহলে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, আর তলার দিকে যদি পড়তে শুরু করে তাহলে কন্টিনিউশন ট্রেডের সঙ্গেই কিন্তু পড়তে শুরু করবে। আর এই লেভেলটা বলেছিলাম যে তেইশ হাজার আটশো এই জোনটা ব্রেক করা মানেই জানবেন যে একদম তলার দিকে পাঁচশো সাড়ে পাঁচশো পয়েন্টের মতন প্রায় মুভ পাবেন আরও তলার দিকের জন্য। কারণ তলার দিকে কিন্তু প্যাটার্ন ওয়াইজও দেখিয়েছিলাম সাপ্তাহিক ভিডিওতে এবং সোমবারের ভিডিওর মধ্যে যে তলার দিকে তেইশ হাজার একশো থেকে তেইশ হাজার পঞ্চাশ তেইশ হাজার এই জোনটার মধ্যেই কিন্তু একটা টার্গেট দাঁড়াতে পারে। এটাকেও ব্রেক করতে পারে কিনা ওই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে যে আপনার ওখানে কন্টিনিউশন ট্রেড অনুযায়ী এক্সটেনশন হচ্ছে কিনা প্যাটার্ন অনুযায়ী। তো প্যাটার্ন অনুযায়ী যদি এক্সটেনশন হয় তাহলে কিন্তু আরও তলার দিকে মুভ দাঁড়াবে, কিন্তু যদি না হয় তাহলে ওই তেইশ হাজার ওই সব জোনের কাছাকাছি থেকে ওপরের দিকের জন্যই কিন্তু আলটিমেট মুভ পাবেন। এটা কিন্তু কালকে ভিডিওর মধ্যে বলেছিলাম এবং বলেছিলাম কি যদি দেখেন যে ওপরের দিকের জন্য ট্রেড বেরোচ্ছে তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড হবে, তলার দিকের জন্য ট্রেড যদি হয় তাহলে কন্টিনিউশন ট্রেড কিন্তু থাকবে। রেঞ্জ বাউন্ড সেক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু একটা বড় সড়ো মুভমেন্ট আপনারা কিন্তু কালকের দিনেও পেতে পারেন। এটাই কিন্তু কালকের দিনের ভিডিওর মধ্যে বলা ছিল। দেখতেই পেয়েছেন আজকের দিনে আজকের দিনে কিন্তু কন্টিনিউশন ট্রেড বেরিয়েছে ঠিক এই জায়গাটা থেকে একদম মর্নিংয়ে, তারপর তলার দিকে পড়েছে, এখানেই কিন্তু একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড বেরিয়েছে। তারপর এখান থেকে উপরে বাউন্স ব্যাক নিয়েছে, আবার তলার দিকে এসছে, আবার স্ক্যাল্পিং করা গেছে, কিন্তু খুব রিস্কে খুব ছোট পয়েন্ট পাওয়া গেছে। তারপর দেখেছি যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন, কিন্তু তলার দিকে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন, এটাই কিন্তু এই জোনটার মধ্যে ছোটো মোটো লাগছিল। তারপর দেখতে পাওয়া গেছে একটা প্যাটার্ন ওয়াইজ এখান থেকে কিন্তু একটা মুভ উপরের দিকের জন্য, একবার তলার দিকে একবার উপরের দিকের জন্য, এই এই জায়গাটা থেকে এই তলা পর্যন্ত কিন্তু কন্টিনিউশন ট্রেডে এই জায়গাটা এই জোনটা ব্রেক হওয়ার পর থেকেই কিন্তু একটা ট্রেড আজকের দিনে এতদূর পর্যন্ত পেয়েছি। এখানে কিন্তু একটা মোমেন্টাম ছিল, এখানে ছোটখাটো প্রফিট বানানো গেছে। তারপর যদি দেখেন যে এই জোনটা কিভাবে আমরা ক্যালকুলেট করেছি, তাহলে এইখান থেকে যে তলার দিকে পড়েছিল এই মুভটা কিন্তু একটা ক্যান্ডেলেই প্রায় ওয়াইপ আউট করেছে। তারপর তলার দিকে এসছে, আবার আবার উপর দিয়ে গেছে। আর এখান থেকেই ছোট টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন, সেই অনুযায়ী যদি প্যাটার্ন ওয়াইজ ফলো করেন তাহলে এখান থেকে কিন্তু স্ট্রেট ফল বাজারের মধ্যে দাঁড়ায় এবং তলার দিকে কিন্তু সুন্দর আজকের দিনে শর্ট আর একটা পেয়েছি ঠিক এই লেভেলটা ব্রেক হয়ে যাবার পর থেকে, এবং তলার দিকেই কন্টিনিউ করেছে। আর তারপর দেখতে পেয়েছেন এই সব জায়গা থেকে উপরের দিকের জন্য বাজার গিয়ে দাঁড়িয়ে আছে। এবার পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী আর কি কি এই মুহূর্তে দেখা যেতে পারে যেটা থেকে কালকের জন্য ট্রেড বেরোতে পারে, সেটাই কিন্তু আলোচনা করার চেষ্টা করছি। এবার যদি কালকের দিনে দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পাঁচশো দশ এই জোনটা যদি ব্রেক না করে তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে আবার উপরের দিকের জন্য ট্রেড বেরোতে পারে। সেক্ষেত্রে টার্গেট হিসাবে তেইশ হাজার ছশো, তেইশ হাজার ছশো এই জায়গাটায় মোমেন্টাম থাকলে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। মোমেন্টাম লস করলে এখানে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে রিট্রেসমেন্ট হওয়ার পর লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু উপরের দিকে তেইশ হাজার ছশো নব্বই থেকে সাতশো সাতশো কুড়ি পর্যন্ত আবার কিন্তু বাজারে উপরের দিকের জন্য টার্গেট হতে পারে। আর মনে রাখবেন যেহেতু ডাউন ট্রেন্ডে চলছেন, আপ ট্রেন্ডের ট্রেড যদি বেরোয়ও কোয়ান্টিটি কম রাখবেন। আর এখানে কিন্তু ট্রেড যেটা বেরোবে সেখানে কিন্তু স্ক্যাল্পিং আকারেই বেরোবে, খুব বড় মুভমেন্ট বা খুব বড় আপনার অপশানের প্রাইস বাড়বে সেটা কিন্তু নয়, অপশানের প্রাইস কিন্তু লিমিটেড বাড়বে। তার মানে গ্যাপ ডাউনে যদি খোলে এই সুইংগুলো যদি ব্রেক না করে তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য এত দূর দেখতে পারেন। এটা যদি ফার্স্ট হাফের মধ্যেই ঘটে, যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পরে তলার দিকে কিছু আসার চেষ্টা করেছে আর ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। ঠিক এত দূর পর্যন্ত ফার্স্ট এই লেভেলটাকে এসে এখান থেকে যদি রিট্রেসমেন্ট নিয়ে লেভেলটাকে ব্রেক করে তাহলে সাতশোর কাছাকাছি, তেইশ হাজার সাতশোর কাছাকাছি এই জায়গাটা, এখানে যদি ফার্স্ট হাফের মধ্যেই হয়ে যায় তাহলে প্যাটার্ন ওয়াইজ কিন্তু আবার তলার দিকে যদি একটা লুপ তৈরি করে, লুপ করে যদি তেইশ হাজার ছশো নব্বই এই লেভেলটাকে যদি আবার ব্রেক করে তাহলে কিন্তু তলার দিকের জন্য আবার পড়বে। সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট আপনারা দেখতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো এই জোনটা ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে কি দেখবেন যে মর্নিংয়ে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পরই একটা রিটেস্ট হবে, রিটেস্ট হওয়ার পর আবার যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে আপনারা কিন্তু আবার শর্ট করতে পারেন। এবং টার্গেট হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে যদি লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু প্যাটার্ন ওয়াইজ ঠিক এই রকম দেখতে লাগবে, ঠিক এই জায়গাটা থেকে এই এতটা পর্যন্ত, এবার সুইং হাই এতটা পর্যন্ত হয়েছে, সেই অনুযায়ী কিন্তু এত দূর পর্যন্ত বাজারের মধ্যে ইনিশিয়াল টার্গেট আপনারা কিন্তু দেখতে পাবেন ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে তেইশ হাজার চারশো চল্লিশ একচল্লিশ। কিন্তু সাপোর্ট হিসাবে যদি বলেন এখানে কিন্তু কোনো রকম সাপোর্টের কাজ করছে না, কারণ আগের ভিডিওগুলোতেও আপনাদের সাথে আওয়ারলি চার্ট, ডেলি চার্ট অনুযায়ী আলোচনা করেছিলাম। এখানে প্যাটার্ন ওয়াইজ কিন্তু রিয়াক্ট করতে করতে যাবে বাজার তলার দিকের জন্য, কিন্তু আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন সেখানে কিন্তু খুব বড় সড়ো মুভমেন্ট আপনারা এখান থেকে তলার দিকে যখন পড়বে সেক্ষেত্রে বড় মুভমেন্টই পাবেন, এবং উপর দিকে যখন মুভমেন্ট হওয়া শুরু হবে সেখানে কিন্তু ছোট মুভমেন্ট পাবেন, যেহেতু ডাউন ট্রেন্ড। যতক্ষণ না দেখছেন যে ঠিক এই সুইং হাইটা যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো চৌত্রিশ এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত এই মুহূর্তে উপরের দিকের জন্য ট্রেন্ড ঘুরছে না। যেহেতু কালকের ভিডিওতেও বলেছিলাম যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে চলা মানে এখানে কিন্তু একটা এবিসিডি প্যাটার্ন বাজারের মধ্যে কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাওয়া। আর এইখানে কিন্তু তাই হয়েছে, আজকের দিনে ক্লোজিং হয়েছে। আর বলেছিলাম যে তেইশ হাজার আটশো এই লেভেলটার তলায় যদি একটা ক্লোজিং পেয়ে যান আলটিমেট কিন্তু তলার দিকেই দেখছেন। এবার সুইং লো হিসাবে যদি দেখেন ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে বাজার কিন্তু চলে আসতে পারে, ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঞ্চাশ চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তার মানে যদি কোনো কারণে দেখেন যে গ্যাপ ডাউনে বাজার খুলেছে আর তলার দিকে যদি দেখেন যে এই যে সুইং লোটা আছে এটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো, তাহলে একটা রিটেস্ট হতে দেবেন। রিটেস্ট হওয়ার পর যখন এই লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে তলার দিকে কিন্তু তেইশ হাজার চারশো এই তিরিশ আটত্রিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার একবার আসবে। এখান থেকে যদি কন্টিনিউশনে থাকে বা যদি দেখা যায় যে এক্সটেনশন, তাহলে সেক্ষেত্রে তেইশ হাজার তিনশো চল্লিশ পর্যন্ত বাজার কিন্তু কালকের দিনে চলে আসতে পারে। এর তলাতেও আসতে পারে যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই জায়গাটা কমপ্লিট করে দিয়েছে, তারপর প্যাটার্ন ওয়াইজ আবার সেকেন্ড হাফের জন্য কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করলে সেক্ষেত্রে ইন্টারডেতে যখন ফ্রেশ প্রাইস অ্যাকশন তৈরি হবে তখনই কিন্তু বুঝতে পারবেন তলার দিকে কতটা মুভ হবে। তার আগে কিন্তু বোঝা সম্ভব নয় এখান থেকে কোথায় গিয়ে বাজার থামতে পারে সেই দিনের জন্য। এবার যদি এখান থেকে বাজারকে উপরের দিকে যেতেই হয় তাহলে এই সুইং লোটা এই মুহূর্তে ব্রেক করবে না, দেখবেন যে তলার দিকে হয়তো গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, কিন্তু এই সুইং লোটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পাঁচশো দশ, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য আবার মুভ পাবেন। সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন তো দেখবেন, কিন্তু ওপরের দিকের জন্য টার্গেট হিসাবে তেইশ হাজার ছশো ও ছশো দশ পনেরো এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন। আবার এই লেভেলটার কাছাকাছি আসার পর যদি দেখেন যে একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তেইশ হাজার ছশো নব্বই থেকে সাতশো সাতশো কুড়ি পর্যন্ত টার্গেট হতে পারে। ফাইনালি এই লেভেলটার উপর যদি চেপে বসে তাহলে আরও কিছুটা মোমেন্টাম পেতে পারেন, কিন্তু বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে যে উপরের দিকে কতটা মোমেন্টাম পাবেন এবং প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেডের টার্গেট কি দাঁড়াচ্ছে সেই অনুযায়ী প্রজেকশন কিন্তু করতে হবে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক নিফটিতেও আজকের দিনে কি হয়েছে যে তলায় পড়ার পরেই কিন্তু এই সব জায়গায় স্ক্যাল্পিং ট্রেড হয়েছে, তারপরেই কিন্তু এখানে একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন কিন্তু করা শুরু করে দিয়েছিল। তারপর থেকে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য একটা সুন্দর মুভমেন্ট আমরা পেয়েছি। এখানে যদি প্যাটার্ন ওয়াইজ বলেন সেক্ষেত্রে আমরা এই রকম ধরনের জিনিস আজকের দিনে দেখতে পেয়েছি। ঠিক এখান থেকে বাজার তলার দিকে এসছে এত দূর পর্যন্ত, আবার উপরের দিকে রিট্রেস করেছে, তারপর আবার তলার দিকে এসছে, তারপর উপরের দিকে গেছে। এইখান থেকেই কিন্তু অ্যাক্টিভেট হয়েছে আমাদের সেলটা এবং তলার দিকের জন্য একদম সুন্দর ট্রেন্ডিং মুভ আজকের দিনে আমরা কিন্তু তলার দিকে পেয়েছি এবং খুব সুন্দর মুভমেন্ট আজকের দিনে পাওয়া গেছে। এখানে স্ক্যাল্পিং ট্রেডে ভালো ট্রেড বেরোচ্ছিল না, কারণ এক্সপেক্ট করছিলাম যে এখান থেকে রেঞ্জ বাউন্ড টাইপের রেঞ্জ ক্যালকুলেশন হয়েছিল, রেঞ্জ বাউন্ড টাইপের একটা সিচুয়েশন হতে পারে। যদি ওপরের দিকের জন্যই মুভমেন্টটা আস্তে আস্তে হতো তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যেত পুরোপুরি। দেখতেই পেয়েছিলেন যে সেকেন্ড হাফের একদম লাস্ট পর্যন্ত প্রায় দুটোর কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন হয়েছিল, খুব ভালো মুভ কিন্তু দেয়নি। তারপরে ফাইনালি এই প্যাটার্নটা তৈরি করার পর থেকেই তলার দিকের জন্য খুব সুন্দর মুভ দিয়েছে এবং ব্রেক করা মানে কিন্তু আলটিমেট তলার দিকে চলে আসা, এটা তো জানায়নি। তো কালকের জন্য যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো নশো দশ, এই জায়গাটা যদি ব্রেক করে দেয় আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকে পড়বে। কতটা পর্যন্ত পড়তে পারে যেটা দেখতে পারেন সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো এই জোনটার কাছাকাছি। কারণ কি? কারণ হচ্ছে এটা হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল, তো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে যে এই মুভটার কাছাকাছি এসে এখান থেকে বাউন্স ব্যাক নিয়ে যদি লেভেলটাকে সেকেন্ড হাফে ব্রেক করে তাহলে কিন্তু তলার দিকে উনপঞ্চাশ হাজার চারশো উনপঞ্চাশ হাজার দুশো পর্যন্ত টার্গেট কিন্তু হতে পারে। এবার প্যাটার্ন ওয়াইজ যদি আপনি ট্রেডটাকে মেজারমেন্ট করার চেষ্টা করেন, যদি গ্যাপ ডাউনে খুলে এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তলার দিকে আপনারা এই এত দূর পর্যন্তই আলটিমেট কিন্তু দেখতে পাবেন। তারপর এখান থেকে কিন্তু রিভার্সাল যদি হয় তাহলে সেক্ষেত্রে ওপরের দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট এবং ওপরের দিকের টার্গেট হিসেবে উনপঞ্চাশ হাজার নশো কাছাকাছি পর্যন্ত ফিরে আসতে পারে এবং রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু সিচুয়েশন দেখবেন, নয়েজ দেখবেন। আর যদি কন্টিনিউশন ট্রেড হয় তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই তলার দিকের জন্য যাবে এবং সেক্ষেত্রে উনপঞ্চাশ হাজার দুশো উনপঞ্চাশ হাজার চারশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসতেই পারে। এর তলাতেও আসতে পারে, সেটা মোমেন্টামের ওপর খেয়াল করতে হবে এবং কন্টিনিউশন ট্রেডটা কত দূর পর্যন্ত চলছে, বাজারের মধ্যে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন কি তৈরি হচ্ছে সেটাই কিন্তু আলটিমেট দাঁড়াবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করছে, এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে উপরের দিকের জন্যই মুভমেন্ট হবে। ফার্স্ট টার্গেট হিসাবে পঞ্চাশ হাজার তিনশো তিনশো কুড়ি এই জোনটার কাছাকাছি। তারপর এই জোনটার কাছাকাছি এসে যদি একটা রিটেস্ট নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে তাহলে উপরের দিকে এই জায়গাটা দেখতে পাচ্ছেন আজকের দিনে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো আটশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। এটা যদি কোনো কারণে দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই হয়ে গেছে তাহলে প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে সেক্ষেত্রে একান্ন হাজার দুশোর কাছাকাছি বা চারশোর কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। যদি এখান থেকে রিভার্সাল আবার দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্য আবার মুভমেন্ট আপনারা দেখবেন। যেহেতু ডাউন ট্রেন্ড মধ্যেই চলছে, সুতরাং খেয়াল রাখবেন যখনই ডাউন ট্রেন্ডের দিকে ট্রেড বেরোবে সেখানে কিন্তু কোয়ান্টিটি একটু বেশি রাখতে পারেন এবং মুভগুলো বড় রাখতে পারেন, বড় প্রেডিক্ট করতে পারবেন। যখনই দেখবেন যে এগেনস্ট the trend ওপরের দিকের জন্য যেহেতু যদি ট্রেড বেরোয় ছোট টাইম ফ্রেম অনুযায়ী, সেক্ষেত্রে বড় টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু তলার দিকেই আলটিমেট দেখাচ্ছে। সুতরাং বড় ছোট মুভগুলো তো হবেই ওপরের দিকের জন্য, কিন্তু ফ্রুটফুল হবে না বা অত বড় মুভমেন্ট ওপরের দিকের জন্য দেবে না। সেখানে কোয়ান্টিটি সাইজ কম রাখবেন এবং স্ক্যাল্পিং আকারেই একটু তাড়াতাড়ি বুকিং করে নেবার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।